আসসালামু আলাইকুম। যারা আমাদের প্রতি আস্থা রেখে আমাদের কাছে খাবার অর্ডার করেন, আমাদের কাছে পাচ্ছেন ভাসা এবং ডুবন্ত খাবার। এদের দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেট জাত হচ্ছে, এগুলো সব হচ্ছে ভাসমান খাবার। এদের দেখতে পাচ্ছেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের প্রোডাক্ট এই যে আমাদের মিলে তৈরি হচ্ছে। আমি আমাদের মিলটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমাদের এই যে এটা হচ্ছে ছয়তলা বিশিষ্ট মিল। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই, এটা হচ্ছে দ্বিতীয় তলা। আমি যদি আপনাদেরকে এই সাইড থেকে একটু দেখাই আপনারা তাহলে দেখতে পাবেন যে আমরা কিভাবে আপনাদেরকে প্রোডাকশনটা কমপ্লিট করি। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আমাদের প্যাকেট সাইডটা, আমরা প্যাকেজিংটা কিভাবে করি, কতটুকু মান নিয়ন্ত্রিত এবং কিভাবে এটা হয়। দেখুন আমাদের প্রতিটা প্রোডাক্ট ঠিক এভাবেই সেলাই হচ্ছে, এই যে প্যাকেট দাঁত হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্ট। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এটা তিনতলা থেকে খাবারটা আসতেছে। এই যে এটাতে আমরা প্রতিটা হলারে তিন টন করে খাবার স্টোর করা যায়। এখানে খাবারগুলো প্রস্তুত হয়ে হলারে যায়, হলার থেকে ঠিক এইভাবেই সেমি অটোভাবে এই প্যাকেজগুলো হয় এবং আমরা ওয়েট স্কেলে ওয়েট করার পরে এই খাবারগুলো আপনাদের হাতে পৌঁছা দিই। তো আমি এবার এটার প্রসেসটা একটু দেখাবো যে এটার প্রসেসিংটা কি। যে আমরা প্রতিটা বস্তায় দেখেন প্যাকেজ হচ্ছে আমাদের, এটা হচ্ছে ভাসমান খাবার। এই যে ভাসমান খাবার, এটা হচ্ছে মাইশা বায়োগ্রিন খাবারটা তৈরি হচ্ছে, এই স্পেশালটা আর কি। আমাদের এক সম্মানিত কাস্টমার ভাই ইসমাইল ভাই এবং তার সঙ্গে আরো দুইজন আছেন, তো তাদের জন্য এটা স্পেশালি তৈরি হচ্ছে এবং এই মালটা চলে যাবে হচ্ছে কুমিল্লা চান্দিনাতে। পাঁচ টনের টোটাল অর্ডার হচ্ছে আট টন, এখানে পাঁচ টন ভাসমান আমরা তৈরি করতেছি। তো দেখতে পেলেন। এখন আমরা এটা কিভাবে প্রসেস হয় সেটি আপনাদেরকে দেখাবো। এই যে এটা এটা বয়লারের একটা সেকশন। হ্যাঁ, এখানে দেখেন তাপমাত্রা দেখাচ্ছে, এখনো একশো তাপমাত্রা এখানে আছে, এখনো স্ট্যান্ড নাও। তো এখানে একশো চল্লিশ তাপমাত্রা ওঠে। এটা এখন প্রোডাক্ট তৈরি হয়ে গেছে, এটা আস্তে আস্তে তাপমাত্রা কমতেছে আর কি। এটা একশো আশি পর্যন্ত তাপমাত্রা ওঠে। তো এটা হচ্ছে এইটা থেকেই আসলে প্রোডাক্টটা বের হয় কেটে, হ্যাঁ প্রেশার দিয়ে কেটে বের হয়। এদিক দিয়ে আমাদের মিক্সারের যে ইয়েটা ডাস্ট, যেটা খাবার তৈরি হওয়ার পরে যে ডাস্ট অংশটা থাকে এটাকে ডাস্ট বলা হয় বা ম্যাশ খাবার বলা হয়। এখান দিয়ে ম্যাশ খাবারটা তৈরি হয়, এটা হচ্ছে ম্যাশ খাবার। হ্যাঁ, এই যে ম্যাশ, তো ম্যাশ এপাশে হচ্ছে চালনি হয়ে, যে উপর থেকে চালনি হয়ে এখানে ডাস্টটা আসে, খাবারের ডাস্ট, চালনি ডাস্ট আর কি। তো এই যে এখানে তাপমাত্রা হিট হয়ে এটাকে কিন্তু কমপ্লিটলি আপনার দানা হয়ে বের হয়। তো আমরা এই পাশে একটু আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। এখানে আমরা মালগুলো মিক্স হয় আর কি। এখান থেকে ক্র্যাশিং এ যায়, এই যে ক্র্যাশিংটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায়। ক্র্যাশিং থেকে মিক্সারে যায় তৃতীয় তলায়, চতুর্থ তলায় যায় হচ্ছে খাবারটা তৈরি হওয়ার পরে। চতুর্থ তলায় যায় তৈরি হওয়ার পরে ওখানে ঠান্ডা হয়, ঠান্ডা হওয়ার পর পঞ্চম তলায় এটা তেল মিক্স হয় আর কি, তেল স্প্রে করা হয়। তেল স্প্রে হওয়ার পরে এটা কুলিং হয়ে আবার সেই ওই যে আপনি যেখানে প্যাকেট করতেছে সেখানে কিন্তু প্রোডাক্টটা চলে যায়। দেন প্রোডাক্ট প্যাকেট করে আপনাদেরকে আমরা সারা বাংলাদেশ পাঠাই। তো দর্শক, এই হলো আমাদের মিল। এটা ফুল অটো বলা যাবে না, এটা এইটটি পার্সেন্ট অটো বা আমরা এটাকে সেমি অটো বলতে পারি। হ্যাঁ, তো সেমি অটো মেশিনে প্রস্তুতকৃত প্রোডাক্টটা আপনাদের হাতে কিন্তু যাচ্ছে। এবং আমাদের কাঁচামাল রাখার যে স্টোরটা, এটা আপনাদেরকে দেখাই। আমাদের কাঁচামাল রাখার স্টোরটা কিন্তু অনেক বড়। এখানে দশ পনেরো বা বিশটা ট্রাক মাল লোড করা যাবে, সেই পর্যাপ্ত জায়গা কিন্তু এখানে আছে। যেগুলো দেখতে পাচ্ছেন ডিওআরবি, ওই পাশে অন্যান্য উপাদান আছে। আমি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাই যে ডিওআরবি পাচ্ছেন বা অন্যান্য যে উপাদানগুলো আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবল আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ডুবন্ত খাবার বায়োগ্রিন, সেটার বস্তা আমরা এখানে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা আজকে আর প্রোডাকশন হবে না, এটা আগামী দিনে প্রোডাকশন হবে, এই জন্য এখানে সাইড করে রাখা হয়েছে। তো আমাদের কাঁচামালগুলো স্টোর করার জন্য কিন্তু আমাদের অনেক বড় স্পেস দেখতে পাচ্ছেন, অনেক বড় স্পেস, অনেক বড় জায়গা নিয়ে কিন্তু এই আমাদের এই ভাসমান প্ল্যান। আর এই যে এই পাশে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডুবন্ত প্ল্যান। এখানে ডুবন্ত খাবারগুলো তৈরি হয়। আজকে ডুবন্ত খাবারের আমাদের সকালবেলা ব্যাচ কমপ্লিট হয়ে গেছে, ওটা এখন এই মুহূর্তে বন্ধ, তাই আপনাদেরকে সাউন্ডলেস দেখাইতে পারতেছি। তো এটা হচ্ছে আমাদের ডুবন্ত এবং ভাসমান দুটি প্ল্যান কিন্তু একসাথে, এবং এটা অনেক বড় জায়গা নিয়ে। তো আপনারা যারা স্পেশালি খাবার তৈরি করে নিতে চান, আপনাদের চাহিদা অনুপাতে আমরা খাবার তৈরি করে দিতে পারবো। আপনাদের চাহিদা যে পরিমাণ প্রোটিন, সেই প্রোটিন লেভেল অনুপাতে কিন্তু আমরা খাবার তৈরি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো আমাদের এই যে দক্ষ কর্মীগণ এই খাবারগুলো আপনাদের জন্য প্রসেস করে থাকেন, দেন ট্রাক লোড করে আমরা সারা বাংলাদেশ আপনাদের জন্য পৌঁছা দিই। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে আমি দুটি ট্রাক দেখাতে পারতেছি। তো এই ট্রাকগুলোতে করেই কিন্তু আমরা সারা বাংলাদেশ আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে খাবার নিতে চান, নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের কাছ থেকে খাবার অর্ডার করে মাছের যে কোনো খাবার অথবা গরু ছাগলের যে খামারি মিক্সার ভুসি, সেটিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, T M Agro and Fisheries Limited, Natore. দর্শক, আমাদের আরেকটি শাখা হচ্ছে টি এম ট্রেডিং, ঢাকা মিরপুর দশ। সেখান থেকেও কিন্তু আপনারা প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন। ধন্যবাদ।